রাধে রাধে। আজকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমার মাধব সোনা অন্ন গ্রহণ করে বেরোবে, রথে বেরোবে, সেই জন্য অন্ন গ্রহণ করছে। মাধব সোনা বেরোবে, আমার গিরিধারী সোনা বেরোবে, সবাই বেরোবে, মা লক্ষ্মী সবাই আছে, এখন বেরোবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ ভোগ দর্শন করুন সবাই, ভোগ দর্শন করুন সবাই। আজকে অন্নভোগ, পোলাও, আলুর দম, আলু ভাজা, পটল, লেবু, আর এই যে ফল, জল, মিষ্টি। ভোগ দর্শন করুন। আজকে ঠাকুর ভোগ খেয়ে বেরোবে রথে, তা সেই উপলক্ষে জগন্নাথ আমাদের মাধব সোনাকে ভোগ দেয়া হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে, রাধে রাধে। আজ মাধব সোনার ভোগ দর্শন করো সবাই। এই এখন ভোগ খেয়ে দেই বেরোবে এক্ষুনি মাধব সোনা।
মাধব সোনা মায়ের সাথে বেরিয়ে পড়েছে। এই যে মায়ের পাশেই বসে আছে মাধব সোনা, ওর সিটে বসে রয়েছে, মাও বসে আছে, মাধব সোনাও বসে আছে। আমাদের মাধব সোনা এখন টোটো করে মাসির বাড়ি রওনা হবে, মানে আমার দিদির বাড়ি। ওখানেই অনেক রথ আছে, রথও দেখা হবে। ও একবার রথে ওপরে ওঠে, সেইটা ভিডিও চট করে করতে পারিনি। এই যে সাজুগুজু হয়ে গেছে, সাজুগুজু করে এখন বসে আছে। আর ওর সাথে ওর আরও দুটো ছোট ছোট ভাই আছে। এই যে এই দুটো ভাই আর একটা ছোট্ট ভাই।
ছোট্ট ভাই আছে, এই যে এত ছোট মানে কি ঢাকা পড়ে গেছে, তুলসীতে পাতাতে ঢাকা পড়ে গেছে। কেমন হয়েছে সাজগোজটা আমার মাধব সোনার আর একটা ছোট্ট ভাইয়ের সোনার, ওর নামটা আমি ভুলে যাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব ভালো লাগবে, সবাই ভিডিওটা একটু দেখো। আর সাজটা কেমন হয়েছে মাধব সোনার একটু সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে, মাধব সোনাকে কেমন দেখতে লাগছে। এই যে সেজে গুজে বসে পড়েছে, এবার রথের একটুখানি ওখানে যাবে, সেজে গুজে বসেছে। আমরাও যেমন রথ দেখবো, ও রথ দেখবে। আমাদের এই সময়টা খুব আনন্দ হয়, বহু লোক দূর দূর থেকে দেখতে আসে, মাধব সোনাকে দর্শন করতে আসে সবাই, অনেকেই দর্শন করতে আসে। বসে পড়েছে। আমাদের এখানেই একটা রথ আছে, রথের ওপরে একটু দর্শন করে। এখানে এত সুন্দর সুন্দর হরে কৃষ্ণ গান হচ্ছে, মানে খুব ভালো, সবাই নাচছে, গান হচ্ছে। এই আমাদের এখানে গৌড়ীয় মঠ থেকে নিমাইতীর্থ গঙ্গার ঘাট আছে, নিমাইতীর্থ গঙ্গার ঘাটের মঠ থেকে আর কি খুব গান হচ্ছে। এখান থেকে খুব ভালো রথ আসে। আমাদের গোপালকেও খুব ভালোবাসে, আমাদের মাধব সোনাকে খুবই ভালোবাসে এই মঠের লোকেরা। তা সেই জন্য এই যে আমার মা, দিদি, দিদির শাশুড়ি সবাই আর কি রয়েছে, এসেছে। বহু লোক, বহু লোক এসে দেখছে। তা সেই কারণে আমরাও আর আওয়াজটা দিতে পারলাম না, কেন কপিরাইট আসবে বলে, সেই জন্য গানের আওয়াজটা দিতে পারলাম না। খুব ভালো আনন্দ হচ্ছিল, খুব মজা হচ্ছিল, অনেক লোক এসেছিল। এই যে আমার মাও হাততালি দিচ্ছে, আমার মাও রয়েছে। খুব মজা হচ্ছিল, খুব মজা। এই যে রথ আসছে, এই যে রথ এসে গেছে, জগন্নাথ বলরামকে দেখা যাচ্ছে। এই রথেই আমার গোপাল সোনা একটু ওঠে, আবার উঠে নিচে থাকে, ওই এই রথে ওঠে প্রত্যেকবারই। সেটা ভালো করে আর ভিডিও করতে পারলাম না। এবার মাসি বাড়ি যাচ্ছে। এত ভিড়, ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না ঠিক মতন। এই একটা বাচ্চা ছেলে এত সুন্দর একটু রথ দিয়ে সাজিয়েছে, তাই আমি একটু ফটো তুলে নিলাম। এই একটা গোপুসোনা।
গুবলাই। রথ দেখেছে? হ্যাঁ, রথ টেনলো, রথ দেখ।